দিন ভিখারি কন্যায় আমি বিন্দু খেতে থাকি, পিতা মাতায় রমানন্দ তোমার কাছে বলি গো, মন পাগল হয় তার লাগিয়া গো।
আচ্ছা আচ্ছা, তোমার হস্তে জল পান করব, তাই এসেছি তোমার হস্তে জল পান করার জন্য।
ওগো কুমার, তুমি যে আমার বাড়িতে এসেছো, আমার পিতা মাতাজি কেউ বাড়ি নেই, তুমি বরং আজকে চলে যাও,
হ্যাঁ বলো। না না সুন্দরী, আমি তোমার হস্তে জল পান না করে কিছুতেই যাব না।
তুমি চলে যাও।
না,
তুমি যদি এখন চলে না যাও, যদি কেউ দেখে ফেলে আমার যে কলঙ্ক হয়ে যাবে।
আমি যাব না। না সুন্দরী, কলঙ্ক হবে না, আমি তোমার হস্তে জল পান না করে কিছুতেই যাব না।
ভিনদেশি পার দেশি ছোকরা এসে আমার বাড়ি, কি যেন কি বলে এখন আমি কি যে করি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
আচ্ছা
ওগো কুমার, তুমি চলে যাও। দিন ভিখারি কন্যায় আমি বিন্দু খেতে থাকি, পিতা মাতায় রমানন্দ তোমার কাছে বলি গো, মন পাগল হয় তার লাগিয়া গো।
আচ্ছা আচ্ছা,
চলে যাও বলছি।
না আমি যাব না।
আমার নামটি আলোমতি ভোলা কুমারী, তোমার নামটি কি গো কুমার?
আচ্ছা,
আমি যে গান করি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
তাই নাকি? বিজয় সেনের পুত্র আমি, স্কুলতে পড়ি, জল খাইতে এলাম কন্যা তোমাদের বাড়ি রে। মন পাগল হয় তোমার লাইগা রে। শোনো শোনো প্রাণের আলো, বলি যে তোমারে,
বলো, কি বলবে?
তোমার শোনে প্রেম করিব আশা জাগে মনে রে। মন পাগল হয় তোমার লাইগা রে।
ভালোবাসা কাকে বলে আমি নাহি জানি, কেমন করিব প্রেম তুমি আর আমি রে। মন পাগল হয় তার লাগিয়া রে।
ভালো বাসা না জাহানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল গো, তুমি আর আমি রে। মন পাগল হই তোমার লাইগা গো।
বড় লোকের এমনি ধারা পিরিতি শিখাইয়া অবশেষে যাই গো চলে পাগল লোক রিয়া রে। মন পাগল হয় তার লাগিয়া।
না না না
বড় লোকের এমনি ধারা পিরিতি শিখাইয়া
না।
অবশেষে যাই গো চলে পাগল করিয়া রে। মন পাগল হয় তার লাগিয়া রে।
ভিনদেশ শিপার দেশি ছোকরা এসে আমার বাড়ি, কি যেন কি বলে তিনি, আমি এখন শুনি রে। মন পাগল হয় তার লাগিয়া রে।